বীজ, সার, যত রকমের কীটনাশক বীজ আছে সবগুলা চাষির দর চাষির দুয়ারে পৌঁছানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনি একজন কৃষক হয়ে আপনি একজন কৃষক হয়ে আপনি সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
আমার আমি একটা কৃষক হয়ে সরকারের কাছে আবেদন রাখতে চাই, আর জন্য এলসি যদি না নিয়ে আসে।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ ভাইজান, আপনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে বাজার যে এখন যে কমতেছে প্রতিনিয়ত, এখন এটার কোনো কারণ আছে একটু জানাবেন?
বাজার নিয়মিত কমছে, এটা কারণ আছে, এলসি আসছে, এলসি যে পরিমাণ আছে তাছাড়া বেশি আসছে, অথবা দেশাল পেঁয়াজ তো বাংলাদেশে মুড়িকাটা পেঁয়াজ চাষিরা অনেক আমদা চাষ করে, এখন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ওঠানো শুরু করেছে, যখন আশি থেকে পঁচাশি পার্সেন্ট ওঠানো শুরু করবে তখন বাজারটা আরও কমে যাবে,
তখন আরো কমে যাবে।
জি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস হোসেন, জেলা কুষ্টিয়া, থানা মিরপুর, ইউনিয়ন মালিহাদ ইউনিয়ন, আমাদের গ্রাম আসাননগর।
আচ্ছা আচ্ছা, আপনি কি পেঁয়াজের ব্যবসা করে থাকেন?
জি জি, আমি পেঁয়াজের ব্যবসা করি, অথবা আমি একটা চাষি আবাদও করি।
আবাদ করেন। তার আর হচ্ছে আপনি কি বড় পেঁয়াজের ব্যবসা করেন নাকি বীজের ব্যবসা করেন?
আমি বীজের ব্যবসা করি, বড় পেঁয়াজেরও ব্যবসা করি।
আচ্ছা, বীজের ব্যবসা করেন কিভাবে ভাই? এই যে কোন কোন পেঁয়াজের বীজ, এগুলোর বীজ নাকি?
এইগুলো নাসিক পেঁয়াজ ইন্ডিয়া থেকে বীজ আমদানি হয়, এগুলোর আমি ব্যবসা করি। পেঁয়াজ ওইটা আমি বেচা কিনা করেছি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। তো এই পেঁয়াজগুলো, এই বীজ কেজি, এক কেজিতে বিশ থেকে পঁচিশ কাটা, এক বিঘার বেশি বেশি হয়, খরচ কম। তো সবার কাছে আবেদন করি এইগুলো আবাদ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই মোটা মোটা।
জি জি, মোটা
আচ্ছা, এই মোটা পেঁয়াজের বীজ কিন্তু সবাই কিন্তু পায় না ভাই,
সবাই পায় না, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবাই পাবে।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার দিয়ে দেবো, আমার গ্রাম গ্রামের নাম ঠিকানা সব দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে বলে দেন, একবার বলে দেন।
জেলা কুষ্টিয়া, থানা মিরপুর, ইউনিয়ন মালিহাদ, গ্রাম Asannagar, number zero one seven nine seven two five zero two eight one.
জি জি,
এই নাম্বারে যোগাযোগ করবেন, বীজের সমস্যা নাই, আপনি যতটুকু বীজ যাবেন ততটুকু বীজ পাই যাবেন, ন্যায্য মূল্যে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের বাজারে এই যে এই যে পেঁয়াজ আমদানি হয়েছে, মার্কেটে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে একটু জানাবেন?
মার্কেটে অনেক পেঁয়াজ আমদানি হয়েছে, এতে আজকে ষোলোই ডিসেম্বর, ও ব্যাপারীর সংখ্যা কম, পেঁয়াজ আজ আমদানি হয়েছে বেশি হয়েছে, তাও বেচা কিনাও সেই রকমই হয়েছে, বেচা কিনা প্রায় কিলার কিলার প্রত্যেকটা ঘরেই, অল্প সীমিত সীমিত আছে কিছু কিছু প্রত্যেকটা ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি দেশে হাট বাজার বসেছে?
জি জি, হাট বাজার বসেছে, আমাদের এলাকায় বসেছে।
আচ্ছা, হাট বাজারের একটু মূল্য তালিকাটা বলবেন একটু।
আমাদের হাট বাজারের মূল্য টাকা পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা মন বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর বাজার না মুড়ি কাটা নাকি মুড়ি কাটা?
জি জি, এগুলো বাজার না, এগুলো এই এগুলো বাজার পঁচিশ ছাব্বিশশো, মুড়ি কাটা পেঁয়াজ ইচ্ছারা একশো টাকা কম বেচা কিনা হয়। মোটা পেঁয়াজ ঢাকায় চাহিদা বেশি, তাই এগুলা একটু বেশি দামেই বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটার হাটের বাজার কত যাচ্ছে?
হাটের হাটের বাজারে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা বেচা কিনা হয়।
চব্বিশশো থেকে পঁচিশশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই, আপনার কাছ থেকে আজ জানতে চাইবো যে মার্কেটে মুড়ি কাটা পেঁয়াজ কত চলছে?
মার্কেটে মুড়ি কাটা পেঁয়াজ ষাট থেকে হাই পঁয়ষট্টি টাকা।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই আহ মুড়ি কাটার যে বাজার আছে, যেটা মোটাটা, সেটা কত যাচ্ছে?
মুড়ি কাটা যে মোটা পেঁয়াজ, এই মোটাটা পাঁচ টাকা জোরে বেচা কিনা হয়েছে, একটু ছোটো গোলার চাইতে।
ছোটগুলো আছে তো পাঁচ টাকা।
জি, পাঁচ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর আজকে আমদানি কেমন হচ্ছে মার্কেটে পেঁয়াজের?
পেঁয়াজে মার্কেটে আমদানি আছে অনেক, বেচা কিনাও অনেক আজকে, কালকের চাইতে অনেক বেচা কিনা বেশি আছে।
অনেক বেচা বেশি, মানে চাহিদা বেশি।
জি, চাহিদা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে দেশের বাজারে যে এলসি আসলো, এই এলসি কত কত চলছে আজকে?
এলসি আজকে বিক্রি হলো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সর্বনিম্ন ষাট টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এলসি না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে এই এলসি পেঁয়াজের বাজার যেটা হচ্ছে একটা ছোটটা নর্মালটা, সেটা কত কত যাচ্ছে?
সর্ব সর্বনিম্ন এলসির বাজার ষাট টাকা, সর্বোচ্চ সত্তর টাকা।
আর সর্বোচ্চ সত্তর টাকা। আর আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে এই দেশের বাজারে যে এলসি আমদানি করলো এবং ইনপুট পারমিশন দিল, আসলে গভর্নমেন্ট তো জানেন কিংবা বাণিজ্য উপদেষ্টা জানেন, কৃষি মন্ত্রণালয় জানেন যে আসলে দেশের কিন্তু নতুন যে পেঁয়াজগুলো আছে, যেমন মুড়ি কাটা, মুড়ি কাটা উঠা শুরু হয়েছে, যেমন এই হাইব্রিড পেঁয়াজ, এগুলো কিন্তু উঠা শুরু হয়েছে, তাহলে কেনই বা হঠাৎ এলসি দিল একটু জানাবেন।
এল এল এলসি দেওয়া তাদের অভিজ্ঞতায় কি আছে আমি জানি না, তবে এই এই টাইমে পুরা ভরা মৌসুমে এলসি দেওয়াটা বিশাল একটা ভুল। তার কারণ চাষি দুই থেকে তিন মাস চাষ করে, অনেক কষ্ট করে পরিশ্রম, রোদ্রের ভিতরে সব সময় মাঠে ঘাটে থাকি তারা চাষ করে। এই টাইমে তা চাষি যদি টাকা না পায়, চাষি খুব একটা লোকসান হবে অথবা খুব টেনশনে থাকে চাষি। সবচাইতে বাংলাদেশের ভিতরে চাষি থাকে টেনশন। এগুলা যারা ওপেন লেভেলের লোক আছে এগুলো সবাই দেখার দরকার। চাষি যদি না বাঁচে দেশ বাঁচবে না, চাষির উপরে আমাদের নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, মানে চাষির উপরে আমরা তো নির্ভরশীল অবশ্যই, কিন্তু এখন আমাদের দেখতে হবে চাষিদেরকে।
অবশ্যই অবশ্যই চাষিদেরকে দেখতে হবে। চাষিদের বীজ, সার, যত রকমের কীটনাশক বীজ আছে সবগুলা চাষির দর চাষির দুয়ারে পৌঁছানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আপনি একজন কৃষক হয়ে আপনি একজন কৃষক হয়ে আপনি সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
আমার আমি একটা কৃষক হয়ে সরকারের কাছে আবেদন রাখতে চাই, আর জন্য এলসি যদি না নিয়ে আসে, এলসি না আসলে বাজার বাজারে যে পরিমাণ বাজার আছে এই পরিমাণই থাকবে, অথবা চার থেকে পাঁচ দিন পরে বিশ থেকে বাইশ তারিখ যখন এসে যাবে ওই টাইমে মুড়ি কাটা পেঁয়াজ আরও পাঁচ টাকা পাঁচ সাত টাকা বাজার কমে যাবে, তখন বাজার একটা নিয়ন্ত্রণ থাকবে। আমার সরকারের কাছে অকুল আবেদন, এলসি যদি না নিয়ে আসে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আকুল আবেদন করতেছেন যেন এলসি না আসে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মার্কেটে আমরা আহ, পুরাতন আহ, আলু দেখতে পাচ্ছি, এই যে পুরাতন আলু রয়েছে এবং নতুন আলু আছে, কিন্তু সব মিলিয়ে ভাই পুরাতন আলু কত কত চলছে?
পুরাতন আলু বিক্রি হচ্ছে সাত থেকে দশ টাকা, নতুন আলু বিক্রি হয় বারো থেকে ষোলো টাকা। আলুর বাজার তো খুবই কম, চাষি তো খুব ক্ষতিগ্রস্তর ভিতরে আলুর বাজারে
আলুর বাজারে? মানে চাষি খুব ক্ষতিগ্রস্ত।
খুবই ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে আসলে আজকের এই চলমান বাজার নতুন আলু কত কত চলছে?
চলমান বাজারে বর্তমান আলুর বাজার বারো থেকে ষোলো টাকা নতুন আলু।
নতুন আলু।
জি।
আচ্ছা, আর হচ্ছে যে যেটা হচ্ছে যে আহ, রসুন, যেমন রসুন রসুনে কিন্তু লস খাইছে, রসুনের দাম পাচ্ছে না, রসুনের বাজার একবার ধস, কিন্তু বাজারটা কি পরিমাণে কমছে একটু জানাবেন।
বাজার রসুনি বাজারে তো অনেকটা ধস। শুকনা রসুন, শুকনা রসুনটা খুব ভালো রসুনটা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন বাজার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা বিক্রি চলছে রসুন?
ষাট টাকা বিক্রি হয়নি, তো হয়তো পাঁচ টাকা বেশি হতে পারে। খুব ভালো যেটি খুব মোটা, ওর কোনো ই নেই, একদম পরিষ্কার নেট, নেটের রাখা আছে, এইগুলো হয়তো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বেচা কেনা হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি যে মূল্য তালিকা বলতেছেন এগুলো শুধু আজকের জন্য?
জি, আজকের বাজার, আজকের চলমান বাজার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে আহ, যে জিল রয়েছে, জিল ক্ষেত কিংবা মাঠ যেখানে পেঁয়াজ লাগাইছে, আর সবাই তো জিলে বলে, বিল বলে, কিন্তু সেখানে আসলে পেঁয়াজের রোপণটা কি পরিমাণ করছে কৃষকরা একটু জানাবে।
জি জি জি। কৃষকরা আশা নিয়ে, অনেক আশা নিয়ে রোপণ করেছে। আল্লাহর রহমতে এই বছরে মুড়ি মুড়ি কাটা পেঁয়াজ সবাই অনেক অনেক ভালো হয়েছে। এই মুড়ি কাটা পেঁয়াজটা এলসি যদি না নিয়ে আসে, এই মুড়ি কাটা পেঁয়াজ বর্তমানে ফলন পঞ্চাশ থেকে সাত ষাট মন বিঘাপতি হচ্ছে। যে এই পেঁয়াজগুলো থেকে ষাট থেকে সত্তর টাকা বেচা কেনা করতে পারে, চাষির মুখে বর্তমানে একটা হাসি ফোটার একটা সম্ভাবনা আছে। আর সরকার যদি এলসি নিয়ে আসে, এলসি নিয়ে আসার পরে যদি বাজার যদি অনেকটা ডাউনে ডাউন হয়ে যায়, তবে চাষি অনেক ক্ষতিগ্রস্ত হবে।
চাষি অনেক ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, তার মানে এলসি বন্ধ থাকলে ভালো,
এলসি বন্ধ থাকলে অনেক ভালো, চাষির জন্য অনেক ভালো।
অনেক ভালো হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ- এ- এবং আজকে যে বাজার রয়েছে সেটা তো শুধু করে আমরা যদি জানতে পারি সঠিক বাজার আপনি আশা করে জানাচ্ছেন, এবং আমরা আরেকটু জানবো যে আসলে মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা এত বেশি, এই পেঁয়াজ কই যাচ্ছে ভাই?
মুড়ি কাটা পেঁয়াজটা দেশের পেঁয়াজ, এই পেঁয়াজটা অনেক ঝাঁঝ, এই পেঁয়াজটা সবাই খায়, এই পেঁয়াজটা বেচা কিনা অনেকটা বেশি,
আচ্ছা আচ্ছা, মানে সবাই খায়ও বেশি, বেশি বিক্রি করে বেশি।
বেচা কেনারও বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।